নমস্কার বন্ধুরা, বন্যা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকেও আমার হাতে রয়েছে একদম এ দেখো জ্যান্ত আমেরিকান রুই, একদম জ্যান্ত, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবো। তো এই মাছটা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। সব মাছগুলোই কিন্তু জ্যান্ত আছে বন্ধুরা। এই দেখো, এই দেখো কালারটা দেখো কত সুন্দর, এই দেখো, আর সাইজগুলো কিন্তু সেই আছে। আজকে কিন্তু গোটা গোটা মাছের রেসিপি করব, গোটা গোটা এই আমেরিকান মাছের ভুনা করবো আজকে। তো একদম নতুন পদ্ধতিতে করব বন্ধুরা। এ দেখো সব মাছগুলোই কিন্তু একদম জ্যান্ত, বাবা দেখলেই তোমরা বুঝতে পারছো। দেখো সব মাছগুলো কিন্তু জ্যান্ত, অনেকক্ষণ আনা হয়েছে এখনো জ্যান্ত আছে। দেখো তো দেখো বন্ধুরা, আমেরিকান রুই মাছের তো অনেক ধরনের রেসিপি খেয়েছো, তো আমি একদম গোটা গোটা সাইজের আজকে ভুনা করবো, একদম গোটা গোটা মাছ দিয়ে। দেখো এরকম একদম গোটা মাছ দিয়ে কিন্তু ভুনা করবো। এই দেখো সাইজটা কিন্তু একদম পারফেক্ট আছে। আর কিভাবে আমি ভুনাটা বানাবো অবশ্যই দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো এবার মাছগুলো কেটে নেবো। এই দেখো কত সুন্দর, দেখে কিন্তু কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা সব মাছগুলো একদম জ্যান্ত, আর সবগুলো সাইজ কিন্তু একদম পারফেক্ট। এই দেখো, তো আমি এই মাছের আগে দু তিনটি রেসিপি তোমাদের বানিয়ে দেখিয়েছি, তো আজকে একদম সম্পূর্ণ আলাদাভাবে রেসিপিটি বানাবো। তো দেখো আমি এই মাছের পাতুরি বানিয়ে তোমাদের দেখিয়েছি, তোমরা কেউ যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো এই আমেরিকান রুই মাছের পাতুরি। তো আজকে ভুনা করবো, এই দেখো। তো চলো বন্ধুরা, তো দেখো বন্ধুরা এখন আমি সব মাছগুলো কেটে নেবো। এই দেখো সব জ্যান্ত একদম, দেখো এই দেখো, এই দেখো লাফিয়ে চলে যাচ্ছে। তো এখন আমি কেটে নেব। তো এবার মাছের কিন্তু আঁশ ছাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা দুই সাইডের আঁশ কিন্তু খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখো, তো এবার কেটে নেব। তো এই সামনের থেকে এইরকম কেটে নেব। এবার কানকো কেটে নেব, নিয়ে যে ফুলকোটা এটা ফেলে দেবো। দেখো, তো দেখো আমি এই কানকোটা ফেলে দিয়েছি। এবার কেটে নেব, এবার পেট কেটে নেব, পেটে যে ময়লাটা আছে এটা ফেলে দেবো। তো দেখো আমি একটা মাছ কিন্তু কেটে নিয়েছি। এবার মাছের এই সাইড দিয়ে আমি একটু হালকা করে এরকম কেটে নেবো, যাতে মশলাটা ভিতরে ভালোভাবে যায়। আমি যেহেতু গোটা গোটা রান্না করব এজন্য এরকম হালকা কেটে দেবো, তাহলে মশলাটা ভিতরে খুব ভালোভাবে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো এই দেখো একটা মাছ কিন্তু আমার কাটা কমপ্লিট। তো এইভাবে আমি সব মাছগুলো কেটে নেব। তো দেখো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু মাছগুলো কাটা হয়ে গেছে। এই দেখো, আর এই মাছটা কাটলেই কিন্তু আমার কাটা হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, আমার সব মাছ কিন্তু কাটা হয়ে গেছে। তো আমি এই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে একবারে মশলাপাতি নিয়ে রান্নার সামনে আসছি। ততক্ষণ দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। সব কিন্তু একই সাইজের মাছ, এই দেখো। তো চলো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, আমি মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তার আগে তোমাদের একটা কথা বলি, আমাদের পাশে এখানে হচ্ছে রামায়ণ, তো একটু আওয়াজ আসতে পারে, তো একটু সবাই ম্যানেজ করে নিয়ে বন্ধুরা আজকে। তো প্রথমে মাছে হচ্ছে লবণ আর হলুদ মাখিয়ে নেবো। এই দেখো মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ। এটা এখন মেখে নেব। তো দেখো মশলাগুলো কিন্তু খুব ভালো করে মেখে নেব। এই যে কাটা জায়গাটা, এই জায়গাও কিন্তু খুব ভালো করে মেখে নেব, যাতে মশলাটা ভিতরে খুব ভালোভাবে যাবে। আর গোটা গোটা মাছ কিন্তু খেতে সেই লাগবে বন্ধুরা। তো কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দেবো তেল মাছ ভাজার জন্য। এই মাছটা কিন্তু একদম লাল লাল ঝাল ঝাল করে ভুনা করব। তো দেখতে থাকো আমি কি রকম ভাবে বানাই। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সব মশলা নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ, আদা রসুন বাটা, এখানে আছে জিরে, শুকনো লঙ্কা, এখানে হলুদ গুঁড়ো, গরম মশলা, জিরে, তেজপাতা, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো এটা দিয়ে কিন্তু আজকে ভুনা বানাবো। তো দেখো আমি রান্না করছি, এই সাইডে আমার মেয়েও চলে আসলো। তো মেয়ে গিয়েছিল বাইরে একটা বার্থডে বাড়ি নিমন্ত্রণ খেতে, তো এখনই আসলো। এই দেখো তেলও গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। তো দেখো তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। তো একবারে তো সব মাছ ধরবে না, আমি দুটো দুটো করে ভেজে নেব। তো এবার মাছগুলো কিন্তু উল্টে দেবো, এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, এই দেখো। তো দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে, এই দেখো। তো এই মাছের ভোনার জন্য কিন্তু ঠিক এরকম ভাবেই মাছ ভাজতে হবে। তো এবার তুলে নেব। তো একইভাবে যে বাকি যে দুটো মাছ আছে ওটাও কিন্তু একইভাবে আমি ভেজে নেব। এই দেখো দুটোই কিন্তু প্লেট ভরে যাবে। তো দেখো এই মাছগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তুলে এবার রান্নাটা শুরু করব। এই দেখো এক থালা মাছ হয়ে গেছে বন্ধুরা। তো মাছের ভুনা বানানোর জন্য ওই তেলের ভিতর কিন্তু আমি ফোড়ন করে নেবো, আর ফোড়নে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে আর তেজপাতা। তো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজের উপর দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাও হয়ে যাবে। আজকে কিন্তু আমার মেয়ে বসে আছে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত বসেই থাকবে ও। তো দেখো পেঁয়াজ কিন্তু আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা আর জিরে বাটা, দিয়ে একটু নেড়ে নেব।
তো এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু ভুনা হবে একটু কালারটা যদি দেখতে ভালো না হয় তো খেতেও ভালো লাগবে না। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জল দিয়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবো। তো এভাবে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে মশলা, এই দেখো। তো দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন, যেহেতু ভুনা করবো এজন্য বেশি জল দেবো না। তো দেখো ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছ আমি দিয়ে দেবো। এই দেখো চারটে মাছই কড়াই কিন্তু ভরে যাবে। এই দেখো তার একটু ফুটিয়ে নেব। তো দেখো এক পাশে একটু ফুটিয়ে নিয়েছি, এবার মাছগুলো একটু উল্টে দেবো যাতে মশলাটা দুই সাইডে ভালোভাবে যাবে। এই দেখো মাছে ভরে গেছে কড়াইটা, একটু সাবধানে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো দেখো রান্নাটা প্রায় শেষের দিকে। তো ওপর দিয়ে আমি একটু দিয়ে দেবো গরম মশলা, সামান্য পরিমাণ। তো গরম মশলা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে ব্যাস নামিয়ে দেবো। তখন আমার হয়ে যাবে একদম জ্যান্ত আমেরিকান রুই মাছের ভুনা। কত সহজভাবে দেখো তোমাদের বানিয়ে দেখালাম। আর দেখো কালারটা দেখো বন্ধুরা। তো দেখো বন্ধুরা আমার রান্নাটা কিন্তু একদম শেষ। আর দেখো ফাইনাল লুকটা, ফাইনাল লুক এখনো আসেনি, এখনো ফুটছে। এই দেখো এখনো আমি গ্যাস বন্ধ করিনি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর দেখো কত সুন্দর একটা কালার এসেছে, একদম গামাখা গামাখা করে আমি বানিয়েছি ভুনাটা। খেতে যা লাগবে না, এটা তোমরা রুটির সঙ্গে খেতে পারো বন্ধুরা। তো আমি গ্যাসটা এই যে বন্ধ করে দিলাম, দিয়ে জায়গাটা পরিষ্কার করে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা এই জায়গাটা পরিষ্কার করে আমি এখন নিয়ে চলে এসেছি। আর ফাইনাল লুকটা তোমাদের দেখাই। তো আজকে আমি ভাতের সঙ্গে খাবো না, এমনি শুধু শুধুই খেয়ে দেখাবো তোমাদের। আর ভুনা কিন্তু এমনি শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। তোমরা এটা ভাত রুটি সবটার সঙ্গে খেতে পারো, আমি যেভাবে বানিয়েছি। তো আমার মেয়ে ছিল এতক্ষণ, তো মেয়ে চলে গেল একটু বাইরে, ধরো মেয়েকে আর তোমরা খাওয়ার সময় দেখতে পাচ্ছ না। তো এই দেখো আমি এখান থেকে নিয়ে নেবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই দেখো দেখলেই তোমরা বুঝতে পারছো এটা খেতে যা লাগবে না। একটু গ্রেভি নিয়ে নেবো এরকম করে। তো প্রচন্ড গরম আছে। তো দেখো কত সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে মাছটা, এই দেখো যে। তো দেখো একটু মাছ নেবে, একটু গ্রেভির সঙ্গে খাবে কিন্তু সেই লাগবে বন্ধুরা।
একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে ভুনাটা। তো অনেক ধরনের তো ভুনা বানিয়ে খেয়েছো বন্ধুরা, বাড়িতে একবার হলে এভাবে ট্রাই করো। তোমরা যে কোনো জ্যান্ত মাছ দিয়ে কিন্তু করতে পারো এই ভুনাটা। তো এই দেখো মাছটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো আমার এই জ্যান্ত আমেরিকান রুই মাছের ভুনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এই দেখো এটা বাড়ি খেয়ে নেবে। তো চলো আজকের মতন এখানে শেষ করছি। এই বাইরে একটু গা রামায়ণ হচ্ছে, এই জন্য একটু আওয়াজ আসতে পারে, তো প্লিজ বন্ধুরা কিছু মনে করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।